আল মুরাদকে, ইউসামের সভাপতি আল মুরাদ।
আসসালামু আলাইকুম। আজকে মিরসরাই সচেতন নাগরিক সমাজ মানববন্ধনে এসে আমরা একত্রিত হয়েছি চুরি ডাকাতি প্রতিরোধে। তো আজকের মানববন্ধনে যারা আসছে সর্বপ্রথম সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। প্রতিবাদের কণ্ঠস্বর 1 থেকে 100, 100 থেকে লক্ষাধিক পর্যন্ত পৌঁছাতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি মিরসরাই সচেতন নাগরিক সমাজ সবসময় অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে বদ্ধপরিকর ছিল এবং থাকবে। আজকের যে আমাদের চুরি এবং ডাকাতি প্রতিরোধে যে মানববন্ধন, এই মানববন্ধন আসলে আমরা কোন প্রশাসনের বিরুদ্ধে কিংবা কোনো একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর বিরুদ্ধে না, আমরা আসলে এখানে এসে উপস্থিত হয়েছি একটি সচেতনতা তৈরির জন্য যে মিরসরাই যে শান্তির জনপদ আমরা বলি, নৈসর্গিক সৌন্দর্যের এই মিরসরাই কিছুটা হলেও তার সৌন্দর্য হারাচ্ছে। এই চুরি ডাকাতি যে পরিমাণ অনলাইন, অফলাইন কিংবা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে সকল জায়গায় ছেয়ে গেছে, মনে হচ্ছে মিরসরাই শুধুমাত্র চুরি ডাকাতি হয়, অন্য আর কোনো কিছু হয় না। তো তারই ধারাবাহিকতায় আমরা মনে করি এই সুন্দর জনপদ তার সৌন্দর্য হারাতে পারে না। আজকে আমরা এখানে অনেক আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, সমাজের লিডাররা, ফ্রন্টলাইনাররা এখানে এসে উপস্থিত হয়েছি, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা উপস্থিত হয়েছে। আমাদের একটাই কণ্ঠস্বর, সেটা হচ্ছে মিরসরাই শান্তি ফিরিয়ে আনতে হবে এবং এই মিরসরাই শান্তি ফিরিয়ে আনতে যত কিছু প্রয়োজন আমরা প্রশাসনকে যথেষ্ট সাহায্য করতে বদ্ধপরিকর আছি এবং সবসময় আমরা আমাদের সহযোগিতা দিয়ে প্রশাসনকে সহযোগিতা করবো। আপনারা অতি দ্রুত আপনাদের সদিচ্ছা এবং আন্তরিকতা প্রকাশ করুন। আমরা ফ্রুটফুল মেজার আপনাদের থেকে দেখতে চাচ্ছি। আমরা চাচ্ছি না নাগরিকদের দায়িত্ব না রাস্তাঘাট, ঘর বাড়ি পাহারা দেওয়া। আমরা ট্যাক্স পে করতেছি, আমরা আমাদের সরকারকে ভোট দিচ্ছি, আমাদের আয়করের মাধ্যমে দেশ পরিচালনা হচ্ছে, সে জায়গায় রাষ্ট্রের দায়িত্ব বর্তায় আমাদেরকে নিরাপত্তা নিশ্চিত করা। তারই ধারাবাহিকতা আমরা বলবো প্রশাসন আপনারা ঘুম থেকে উঠুন এবং মিরসরাইয়ের শান্তি ফিরিয়ে আনুন। আজকে এখানে উপস্থিত সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। মিরসরাইয়ের শান্তি ফিরে আসুক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি স্বপ্নতরী ৭১-এর সাবেক সভাপতি খান মোহাম্মদ মোস্তফাকে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আজকের মানববন্ধনের আয়োজন করার জন্য আয়োজকদের। আমরা বেশ কিছুদিন মানে ৫ আগস্ট পরবর্তী থেকে আমরা ধারাবাহিকভাবে দেখছি মিরসরাই যে চুরি ডাকাতি মনে হচ্ছে নিত্যনৈমিত্তিক ঘটনা এবং খুব সহজ একটা কাজ। যে কেউ চাইলে যে কারো বাড়িতে যে কোনো সময় হানা দিয়ে চুরি ডাকাতি, এবং এর পাশাপাশি আমরা ধর্ষণেরও প্রকরণটা বৃদ্ধি পাইছি। কিন্তু এটার কার্যকরী যে পদক্ষেপ নেওয়া উচিত, একটু আগে যে ইউসামের সভাপতি যে কথাটা বলছেন যে রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব হচ্ছে যে সে নিরাপত্তা পাবে, সেটা তার মৌলিক অধিকার। কিন্তু সেই অধিকারটা আমরা দিন দিন পূর্ণতা দেখছি। প্রশাসনের কার্যকর কোনো ভূমিকা নাই, তারা রাতে একটা টহল থাকে, কোনো রকম ওই টহলটা আগের মতো দেওয়া হয় না।
এরপর হচ্ছে আপনার আমরা দেখছি সেনাবাহিনী আছে, কিন্তু সেনাবাহিনীর কার্যকর কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে প্রতিদিন প্রতি রাত মানুষ আতঙ্কে কাটাচ্ছে, অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিয়ে বাড়িতে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, মানুষের নানানভাবে আঘাত করা হচ্ছে। এগুলোর জন্য কি মানে এখনকার যে ডিজিটাল যুগ, অনেকগুলো প্রযুক্তি আছে, সেটা ব্যবহার করতে পারে প্রশাসন, তার মানে পরিধি বৃদ্ধি করতে পারে, টহল বৃদ্ধি করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে কোনোটাই ঠিকঠাক হচ্ছে না। তো আমরা প্রশাসনের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা জনগণকে সাথে নিয়ে এবং সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় ব্যক্তিদের সাথে নিয়ে আপনারা গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন। আপনারা যদি শাস্তি নিশ্চিত না করেন তাহলে তারা কিন্তু সাহস পেয়ে যাবে। এখনো পর্যন্ত আমরা কাউকে দেখিনি যে গ্রেপ্তার করা হয়েছে, তাকে শাস্তি দেওয়া হয়েছে। তো এই অপরাধীরা কিন্তু এটাতে মানে আরো সাহস পাচ্ছে যে আমাদের কিছু হচ্ছে না। ওই ন্যায় বিচারটা সুপ্রতিষ্ঠিত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মোস্তফাকে। আসলে আমরা এই চুরি ডাকাতি রোধ করতে মানববন্ধনের উদ্যোগ নেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে করে মিরসরাইয়ের সর্বস্তরের জনগণ যার যার জায়গা থেকে অন্ততপক্ষে সচেতনতামূলক কার্যক্রম বৃদ্ধির মধ্য দিয়ে প্রশাসন এবং রাজনীতিবিদদের সহযোগিতায় এই শান্তির জনপদের শান্তি যেন ফিরিয়ে আসে। হয়তো আমরা অনেকেই বলছি চুরি ডাকাতি সহ যে ঘটনাগুলি, এগুলো হয়তো মিরসরাইয়ের মানুষ ফেসবুকে বেশি তুলে ধরছে বিধায় আমরা হয়তো বেশি মনে করছি, কিন্তু আমি মনে করি বর্তমানে এই সামাজিক যোগাযোগের মাধ্যম শুধুমাত্র মিরসরাইয়ের মানুষ ব্যবহার করতে জানে তা কিন্তু নয়, প্রত্যেক উপজেলার মানুষ নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে থাকে। তার মানে আমরা হয়তো মনকে বোঝাচ্ছি আমাদের মিরসরাইয়ের জনগণ বেশি সচেতন হয়ে ফেসবুকে লিখে ফেলছে, অন্য জায়গায় হচ্ছে তারা লিখছে না, ব্যাপারটা এমন কিনা আমার জানা নেই। যাই হোক, যেটাই হোক, মিরসরাইতে বিভিন্ন চুরি ডাকাতি বেড়েছে, এটি সত্য। গতকালকে আমার ইউনিয়ন করহাট থেকে বেশ কিছু গরু চুরি হয়েছে, এটি অস্বীকার করার কোনো জন্য নেই। আমাদের প্রেস ক্লাব, মিরসরাই উপজেলা প্রেস ক্লাবের বাংলা টিভির সম্মানিত প্রতিনিধি খান মোহাম্মদ, আমাদের দিদার এলাকায় প্রতিনিয়ত চুরি ডাকাতি হচ্ছে, সেখানে তারা পালাক্রমে টহল দিচ্ছে। যদি সেখানে চুরি ডাকাতি না হতো নিচে পালাক্রমে টহলের কথা আসতো না। আদর্শ গ্রাম সেক্টর সংগঠনের পক্ষ থেকে প্রতি রাতে পাহারা দেওয়া হচ্ছে, তাহলে এত কষ্ট করে নিশ্চয় পাহারাগুলো বসানো হতো না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চুরিগুলো রোধ করবে একজন সামাজিক কর্মীর কি দায়িত্ব, একজন রাজনৈতিক কর্মীর কি করণীয়, একজন প্রশাসনিক কর্মকর্তার কি দায়িত্ব? সেই বিষয়গুলোতে আমরা যেন সকলে যার যার জায়গা থেকে একটু নড়ে চড়ে বসে আমরা যেন সকলে মিলে একটা চিন্তা ভাবনায় আসি, সাংবাদিক সমাজকে নিয়ে, নাগরিক সমাজকে নিয়ে কিভাবে এই সমস্যা থেকে উত্তরণ করা যায়, এটি হচ্ছে আমাদের আজকের মূল লক্ষ্য। আমরা চাই না আজকের পর থেকে আর কোনো চুরি ডাকাতি হোক মিরসরাইতে, মিরসরাই সারা বাংলাদেশের রেড জোন হিসেবে যেন ঘোষিত না হয়। ইতিমধ্যে বিভিন্ন পত্র পত্রিকায় বেশ কিছু নিউজ হয়েছে, আমরা চাই না আগামীকাল থেকে এরকম আর কোনো নিউজ হোক। সকলে সকলের জায়গা থেকে আমরা যেন সচেতন হয়ে উঠি। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি প্রজন্ম মিরসরাইয়ের সম্মানিত পরিচালক অ্যাডভোকেট সাইদ হাসান অবিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সচেতন নাগরিক সমাজের কর্তৃক আয়োজিত মিরসরাইয়ের চুরি ডাকাতি রোধ কল্পে যে আয়োজন মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসলে আজকে এমন একটা অবস্থা হয়েছে, আমরা হঠাৎ করে ঘুম থেকে যারা সচেতন নাগরিক তাদের নিয়ে আলোচনা করেছি, হচ্ছে মিরসরাই আপনার এই দুটি থানা আছে, তারাও অপারগতা প্রকাশ করেছে, তাদের সীমা যেন আমাদের নিজস্ব ফেসবুক এবং আমাদের সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীকে যেন তারা অবগত করে এবং আমাদের এই যে ডাকাতি এবং হাইওয়ে যে হওয়াতে আরো আমাদের এই সমস্যাটা প্রকট আকার ধারণ করেছে। আমাদের যদি মহাসড়কে যথাযথ স্থানে সিসি ক্যামেরাগুলো যদি বসানো হয় প্রশাসনের পক্ষ থেকে বা আমাদের ইউনিয়নের পক্ষ থেকে, তাহলে এটা কিছুটা হলেও যারা চোর ডাকাত আছে তাদের একটা মনে মূলক কথা বলেছে এবং যারা ইনশাল্লাহ আজকের পর থেকে আমাদের কোনো চোর ডাকাতি হবে না বিষয়তে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অভি ভাইকে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মিরসরাই প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক সাংবাদিক মাইনুদ্দিন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আতঙ্কের নাম মিরসরাই, আতঙ্কের জনপদ মিরসরাই। বাংলাদেশের প্রতিদিনই বিভিন্ন মিডিয়ার শিরোনাম মিরসরাই। সেই মিরসরাইকে আর শিরোনাম দেখতে চাই না আমরা, আর আতঙ্কিত হতে চাই না, আতঙ্কে থাকতে চাই না। সেজন্য সচেতন নাগরিক দলের উদ্যোগে আজকের এই মানববন্ধনে উপস্থিত সকলকে মিরসরাই প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিগত কিছুদিন ধরে দেখছি মিরসরাই 1 থেকে 16টা ইউনিয়ন 2টা পৌরসভায় এমন কোন রাত নাই, এমন কোন দিন নাই যে চুরি ডাকাতি সংঘটিত হচ্ছে না। আমি পুলিশ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আপনাদের সাধ্যমতো অভিযান পরিচালনা করছেন, কিন্তু আন্তঃজেলা ডাকাত দলের যারা সদস্য, যারা পেশাদার চোর ডাকাত, তাদেরকে চিহ্নিত করে, তাদের যে গ্যাং আছে ওদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করা না পর্যন্ত আমার মনে হয় এই চুরি ডাকাতি থামবে না। আমি আশা করব প্রশাসনের কাছে জোর জোর দাবি জানাবো, আপনারা অনতিবিলম্বে এই আন্তঃজেলা ডাকাতগুলোকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসেন। পাশাপাশি আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছে যিনি আইনজ্ঞ বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করব। আমার জানা মতে গত কয়েকদিন আগে একজন ডাকাতকে প্রায় 20টি মামলায় আদালতে পাঠানো হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলেও 9 দিনের মাথায় সেই ডাকাত আবার জামিন পেয়ে দিব্যি ঘোরাফেরা করছে। আসলে পুলিশ এইদিকে গ্রেপ্তার করে আদালতে পাঠায়, ওইদিকে সহসায় জামিন হয়ে যায়। এটাও আমি মনে করি বড় একটি অন্তরায়। আপনি বিষয়টি দেখবেন। আজকে যারা আয়োজন করেছেন, যারা উপস্থিত হয়েছেন, সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সাংবাদিক মাইনুদ্দিন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মিরসরাই উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক বিপুল তাকে।
চুরি ডাকাতি এবং অপরাধ নিয়ে আতঙ্কের যে জনপদ, এই জনপদের শান্তি ফিরিয়ে আনতে এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করার দাবিতে মিরসরাই সচেতন নাগরিক সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের মিরসরাইয়ের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান ভাই। তো যারা এ বাজারের ব্যবসায়ী আছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ভেবেছিলাম এই মানববন্ধনে আরো বেশি লোক হওয়ার প্রয়োজন ছিল, কারণ পুরো মিরসরাইতে যেভাবে প্রতি দুই একদিন পর পর।